ফ্রিজে কতদিন নিরাপদ গরুর মাংস? জেনে নিন স্বাস্থ্যকর সংরক্ষণের সময়সীমা। কোরবানির ঈদ কিংবা বিশেষ উপলক্ষে অনেকেই বেশি পরিমাণে গরুর মাংস কিনে ফ্রিজে সংরক্ষণ করেন। কিন্তু ফ্রিজে কতদিন পর্যন্ত মাংস রাখা নিরাপদ এবং স্বাদ ও পুষ্টিগুণ ঠিক থাকে, তা অনেকেরই জানা নেই। যুক্তরাষ্ট্রের খাদ্য ও ওষুধ প্রশাসনের বা এফডিএর তথ্য অনুযায়ী, কাঁচা ও রান্না করা গরুর মাংস ফ্রিজে সংরক্ষণের নির্দিষ্ট সময়সীমা আছে। এই সময়ের মধ্যে খেলে মাংসের স্বাদ ও গুণগত মান বজায় থাকে। সাধারণত কাঁচা রোস্ট বা বড় টুকরোগুলো ফ্রিজে তিন থেকে পাঁচ দিন রাখা যায়, আর ফ্রিজারে সংরক্ষণ করলে চার থেকে বারো মাস পর্যন্ত ভালো থাকে। স্টেক, রোস্ট ও চপ জাতীয় মাংস ফ্রিজে তিন থেকে পাঁচ দিন পর্যন্ত ভালো থাকে এবং ফ্রিজারে ছয় থেকে বারো মাস পর্যন্ত সংরক্ষণ করা যায়। কাঁচা কিমা বা গরুর মাংসের কিমা ফ্রিজে এক থেকে দুদিন রাখা নিরাপদ, আর ফ্রিজারে তিন থেকে চার মাস পর্যন্ত ভালো থাকে। রান্না করা গরুর মাংস ফ্রিজে তিন থেকে চার দিন পর্যন্ত সংরক্ষণ করা যায় এবং ফ্রিজারে দুই থেকে তিন মাস পর্যন্ত রাখা যায়।